নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak। আজকে আমি আপনাদের একটা ফুলকপি রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির নিরামিষ মাঞ্চুরিয়ান। আর এটা কিন্তু খেতে বন্ধুরা ভীষণই ভালো লাগে। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আর ফুলকপির মাঞ্চুরিয়ান তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
ফুলকপির মাঞ্চুরিয়ান করার জন্য এখানে আমি একটা বড় মাপের ফুলকপি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি ছোটও করিনি আর খুব বেশি বড়ও করিনি। এইভাবে সবগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর নিয়েছি ধনেপাতা কেটে, আর নিয়েছি দুই ফালটি লেবু।
বন্ধুরা, প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। বন্ধুরা, ফুলকপির মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য ফুলকপিগুলো কিন্তু গরম জলে একটুখানি ভাপিয়ে নেব, সেই জন্য জলের মধ্যে দিয়ে দেব। খুব কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দেব। এরপর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো আর 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। বন্ধুরা, ফুলকপির মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। বাটির মধ্যে দিয়ে দেবো এখানে ছোট এক বাটি দিয়ে শুকনো চালের গুঁড়ো, হাফ বাটি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো। জিরেগুলো কিন্তু একটুখানি শুকনো কড়াই ভেজে আধা ভাঙ্গা করে নিয়েছি আমি। আর এরকম করে করলে মুখে পড়বে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, ধনেটাও সেম একইভাবে করে নিয়েছি। হাফ চামচের মতো লবণ দিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দেবো লেবুর রস। এর মধ্যে আপনারা চাইলে হলুদ দিতে পারেন বন্ধুরা, আর আদা রসুনের পেস্টও দিতে পারেন। যেহেতু আমি নিরামিষ করব, আমাদের হলুদ পেঁয়াজ রসুন খাওয়া হবে না, সেই জন্য আমি ওগুলো দেবো না, একদম সাধারণভাবে তৈরি করছি। এরপর সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। এইদিকে 2 মিনিট হয়ে গেছে, থালাটা তুলে নেব। আর ফুলকপিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে কিন্তু জলগুলো ঝরে তুলে নেব। আর ফুলকপিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করার দরকার নেই।
বন্ধুরা, একটা ছাঁকনির মধ্যে ফুলকপিগুলো রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। এদিকে দেখুন ব্যাটারটা কিন্তু আমার বানানো হয়ে গেছে আর কতটা থকথকে হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু এরকম থকথকেই তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ফুলকপির মধ্যে ভালো করে লেগে থাকবে। বন্ধুরা, এর মধ্যে সামান্য একটু আমি বাসন্তী রং দিয়ে দেবো, যেহেতু আমি হলুদ দেবো না, আমাদের হলুদ খেতে হয় না, সেই জন্য কালার আসার জন্য একটুখানি বাসন্তী রং দিয়ে দিলাম। বাসন্তী রংটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। বাসন্তী রং দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি দেখুন, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপর এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। বন্ধুরা, এদিকে কিন্তু ফুলকপিগুলো না জল ঝরে ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, ফুলকপিগুলো কিন্তু ব্যাটারের সঙ্গে ভালো করে আমি কোট করে নিয়েছি আর কত সুন্দর দেখুন কোট হয়ে গেছে। এরপর এগুলো আমি একটা থালার মধ্যে কিন্তু তুলে নেব। ফুলকপিগুলো থালার মধ্যে কিন্তু মেলে নিয়েছি। এরপর আমি ওপর দিয়ে দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো দিলে খুব সুন্দর মুচমুচে আর খিস্তি হবে বন্ধুরা। একটুখানি আমি উল্টে পাল্টে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেবো। আর আঁচটা কিন্তু খুব বেশি রাখা যাবে না, হালকা হিটেই এই ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপির মাঞ্চুরিয়ানগুলো একদিক কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। ফুলকপির মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর খুব সুন্দর কিন্তু বন্ধুরা মুচমুচে হয়েছে। একইভাবে আমি এগুলো ভেজে নেব। এই ফুলকপির মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দেখুন বন্ধুরা, এক প্লেট ফুলকপির মাঞ্চুরিয়ান আমার তৈরি হয়ে গেছে। একটা বাটি নিয়েছি এখানে, এই বাটির মধ্যে এক চামচের মতো দিয়ে দেব সয়া সস, 2 চামচের মতো দিয়ে দেব টমেটো সস। বন্ধুরা, এর মধ্যে আপনারা রেড চিলি সসও দিতে পারেন। আমি এখানে শুধু সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল, এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আদা কুচি, আদা আর কাঁচা লঙ্কা হালকা করে কিন্তু ভেজে নেব। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা এখানে আমি দিলাম কালারটা ভালো আসার জন্য। আপনারা এখানে কিন্তু আদা আর রসুনের পেস্টও দিতে পারেন, আমি এখানে দিব না, আমি নিরামিষভাবে করছি সেই জন্য শুধু কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়েছি। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি টমেটো সস আর সয়া সসটা দিয়ে দেবো। সামান্য একটুখানি দিয়ে দেবো লবণ, যেহেতু আগে আমি ভাজার সময় লবণ দিয়েছি সেজন্য অল্প দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু একটুখানি আমি কষিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপির মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ান আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। নামানোর আগে ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ানগুলো একটা প্লেটে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, নিরামিষ ফুলকপির মাঞ্চুরিয়ান আমাদের একদম তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। এর উপরে আমি এখন দিয়ে দেব ঝুরি ভাজা। এটা কিন্তু দেখতে সুন্দর লাগার জন্যই আমি দিচ্ছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে এটা দিলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ফুলকপির মাঞ্চুরিয়ানের ওপর একটুখানি ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, আর এটা খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, এখন আমি আমার মেয়েকে দেবো খেতে, খেয়ে বলবে কেমন হয়েছে, কারণ অনেক দিন থেকে এরকম মুখরোচক জিনিস খাওয়া হয়নি। কেমন হয়েছে বলো? লবণ ঝাল সব ঠিক আছে?
খুব টেস্টি হয়েছে, অনেকদিন পর খেলাম, খুব ভালো হয়েছে।
আর একটা খাইয়ে দিই।
তো বন্ধুরা, আজকের নিরামিষ ফুলকপির মাঞ্চুরিয়ান রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবেন। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।